হ্যালো ভিউয়ার্স, আজকে দেখাবো ভাইব্রেশন কিভাবে কাজ করে অ্যান্ড এটার কার্যকারিতাটা কি বা ভাইব্রেশন কিভাবে ইউজ করতে হয় সম্পূর্ণটা আজকে আপনাদের দেখাবো এই ভিডিওর মাধ্যমে। যারা সম্পূর্ণটা দেখতে পারবে, দেখেন ভিডিওটা, তারাই কিন্তু এটার আসল সঠিক নিয়মটা জানতে পারবেন। তো এটা মূলত ফার্স্টলি কাজ হচ্ছে আপনাদের সাইজটাকে বড় করতে সাহায্য করবে, মোটা করতে সাহায্য করবে। এটা আপনারা রেগুলার ইউজ করতে পারবেন। আমার হাতে যেটা দেখছেন এটা হচ্ছে একটা ভাইব্রেশন, হ্যাঁ, তো এটাকে বলে ভাইব্রেশন মেশিন। তো এটা মাথায় আর কি থাকে, এটা হচ্ছে লম্বায় আর কি 7 ইঞ্চি, মোটা হচ্ছে আপনার 5। এটা আমি আপনাদের মেপেও দেখাচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে লম্বায় আর কি 7, দেখতেই পাচ্ছেন লম্বায় 7। আর হচ্ছে মোটা আপনার এই থাকে, মোটা আর কি 4.5 থাকে, 5-এর মতো আর কি 4.5। তো এটা হচ্ছে একটা ভাইব্রেশন কনডম, হ্যাঁ। তো এটা অনেক ভালো, অনেকটা পরিমাণে সফট, দেখতে পাচ্ছেন অনেকটা সফট, আমি হাতের মুঠো নিতে পারি। তো আজকে ভাইব্রেশন কিভাবে কাজ করে সেটা আমি দেখাচ্ছি। যে দেখেন ভাইব্রেশনের মধ্যে আমরা অবশ্যই একটা ব্যাটারি দিয়ে দিব, এই যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন। তো এটা এরকমভাবে লাগিয়ে নেবেন, নেওয়ার পর মাথায় এরকমভাবে চাপ দিবেন। দাঁড়ান আমি দেখাচ্ছি। ব্যাটারিটা লাগিয়ে এইভাবে আপনার ই করে ফিট করে নিতে হবে। কি অফ করেন ভিডিও।